পদ্যগুলো আমি সাজিয়েছি, তুমি লাস্টে আবার তোমাদেরকে একটা মতামত দেবো, ভিডিওটা অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবা। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ SSC 25 শিক্ষার জন্য বাংলা প্রথম পত্রের ফাইনাল সাজেশন দিব। আজকে দিব বরিশাল বোর্ড। চলো ক্লাসটা শুরু করি। আর ক্লাসটা শুরু করার আগে এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং চ্যানেলটা শেয়ার করতে বলবে না। পরবর্তীতে কোন বোর্ডের ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাবো। আজকে বরিশাল দিলাম, দ্বিতীয় পর্বে তোমরা কোন বোর্ডের ভিডিও চাও, যারা বেশি কমেন্ট করবে ওই বোর্ডের ভিডিও দেবো। তাহলে চলো ক্লাসটা শুরু করি। প্রথমে আমরা একটু অ্যানালাইসিস দেখে আসবো, যেই অ্যানালাইসিসটা 2024 সালে আসলে বরিশাল বোর্ডে এরকম দেখো, 25 সালের দেখলাম আমরা, 24 সালে বরিশাল বোর্ডে কোন কোন গদ্য পদ্য দিয়ে আসছে, 23 সালে কোন কোন গদ্য পদ্য দিয়ে আসছে, এটা আমরা দেখি। 24 সালে গদ্য আসছে, গদ্য দিয়ে কোন কোন গদ্য দিয়ে সৃজনশীল আসছে দেখো, পল্লী সাহিত্য দিয়ে আসছে, আমাটির বেপু দিয়ে আসছে, শিক্ষা মনুষ্যত্ব দিয়ে আসছে, মমতা দিয়ে দিয়ে আসছে। আর কবিতা আসছে কপোতাক্ষ নদ, মানুষ কবিতা, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। এবার যদি বরিশাল বোর্ড 23 সালে কী আসে দেখি, গদ্য আসছে বই পড়া, আমাটির বেপু, ৭১-এর দিনগুলো, সাহিত্যের রূপরীতি। আর যদি কবিতা দেখি তাহলে কবিতা আসছে কপোতাক্ষ নদ, রানার, আমার পরিচয়। যদি 22 সালে দেখি, 22 সাল, তাহলে গদ্য আসছে আমাটির বেপু, নিম গাছ, শিক্ষা মনুষ্যত্ব, মমতাদি। আর কবিতা আসছে দেখো কপোতাক্ষ নদ, সেই দিন এই মাঠ, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। আর যদি আমরা 20 সালেরটা দেখি, দেখো 20 সালে গদ্য আসে শোভা, উপেক্ষিত শক্তির উদ্বোধন, নিম গাছ, পয়লা বৈশাখ। আর কবিতা আসছে পল্লী জননী, রানার, তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা। এখান থেকে তোমাদের একটা সুন্দর একটা ডিসিশন দেখো, তোমরা দেখো এই যে আমাটির বেপু 24-এ আসছে, আমাটির বেপু 23-এ আসছে, আমাটির বেপু কি আসছে 22-ও আসছে। আবার যদি আমরা বলি কপোতাক্ষ নদ 24-এ আসছে, কপোতাক্ষ নদ দিয়ে 23-ও আসছে, কপোতাক্ষ নদ দিয়ে 22-ও আসছে। ক্লিয়ার? যদি আবার তোমাকে এখান থেকে বলি তোমাকে পাওয়ার জন্য সে স্বাধীনতা ধরো 24-এ আসছে, তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা 22-এ আসছে, তোমাকে পাওয়ার জন্য 20-এ আসছে। ক্লিয়ার? তার মানে কিছু গদ্যপদ্য এরকম। আবার আরেকটা জিনিস তুমি লক্ষ্য করতে পারো, শিক্ষা মনুষ্যত্ব 24-এ আসছে, 23-এ বই পড়া আসছে, আবার 22-এ শিক্ষা মনুষ্যত্ব আসছে। ঠিক আছে? তার মানে কিছু গদ্যপদ্য আছে খুবই কমন, যেগুলো দিয়ে বারবার প্রশ্ন আসে, বারবার প্রশ্ন আসে। তাহলে আমরা ঠিক ওই গদ্যপদ্যকে একটু আইডেন্টিফাই করব। তাহলে চলো আমরা ফাইনাল, এতক্ষণ আমরা অ্যানালাইসিস দেখেছি, এখন আমরা ফাইনাল সাজেশনটা দেখবো, অর্থাৎ বরিশাল বোর্ডের জন্য ফাইনাল সাজেশনটা আমরা একটু দেখব। এবার আসো যদি আমরা দেখি ফাইনাল সাজেশনের ক্ষেত্রে তোমরা SSC 25 final suggestion Barishal board সৃজনশীল প্রশ্নের জন্য, শুধুমাত্র সৃজনশীল প্রশ্ন জন্য, এমসিকিউর জন্য তোমরা প্রায় সবই পড়বা। এর মধ্যে দেখো টপ গদ্যগুলো আমি সাজিয়েছি, তুমি লাস্টে আবার তোমাদেরকে একটা মতামত দেবো, ভিডিওটা অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবা।
একদম গদ্য, টপ গদ্যের মধ্যে 1 নম্বরে রাখছি দেখো বই পড়া। তারপরে দেখো বই পড়া থেকে এখন পর্যন্ত 27 বার বোর্ডে প্রশ্ন আসছে। লাস্টে আমি কমেন্ট করবো, কমেন্টটা তোমরা অবশ্যই দেখবা, মানে মতামতটা, আমার মতামতটা দেখবা। বই পড়া থেকে 27 বার আসছে এই পর্যন্ত সকল বোর্ড মিলে প্রশ্ন। আর শিক্ষা মনুষ্যত্ব দেখো 2 নম্বরে রাখছি, এটা থেকে 32 বার আসছে এখন পর্যন্ত সকল বোর্ড মিলে 32 বার আছে। মজার বিষয় হচ্ছে বই পড়া এবং শিক্ষা মনুষ্যত্ব এই দুইটা প্রবন্ধ থেকে একটা না একটা তোমার প্রশ্ন আসবে। যেমন আগের বছর শিক্ষা মনুষ্যত্ব থেকে আসছে দেখাইলাম, তাহলে এবার তোমাদের বরিশাল বোর্ডে বই পড়া থেকে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তার মানে এই দুটো হচ্ছে টপ ইম্পর্টেন্ট। তারপরে আমরা যদি দেখি শোভা, দেখো 23 বার আসছে, তো এটা বরিশাল বোর্ডের জন্য ইম্পর্টেন্ট। নিম গাছ 17 বার আসছে। তারপরে 5 নাম্বার হচ্ছে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12 বার আসছে। উপেক্ষিত শক্তির উদ্বোধন 13 বার আসে। এবার দেখো এই যে 1 আর 2 দুটা থেকে ইনশাল্লাহ একটা আসবে। আচ্ছা, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং উপেক্ষিত শক্তির উদ্বোধন 12 বার আসছে, 13 বার আসছে, কমবার আসলো, এটা গুরুত্বপূর্ণ বর্তমান প্রেক্ষাপটে। দেখো তোমরা বরিশাল বোর্ডে আসছো, বরিশালের ইসলামিক প্রিয় মানুষ বেশি, এক ওইটা বাদ দাও, বর্তমান প্রেক্ষাপটে ইসলামিক দলগুলোর কিন্তু একটা প্রায়োরিটি আছে, বর্তমান সরকারের কাছ থেকে একটা প্রায়োরিটি আছে বা এরকম। তার মানে এই মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে প্রশ্ন হবে, ঠিক আছে। আগে কিন্তু মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে একটু কম প্রশ্ন হয়েছে, এখন হতে পারে। আচ্ছা, তারপরে উপেক্ষিত শক্তির উদ্বোধন। উপেক্ষিত শক্তির উদ্বোধন মানে হচ্ছে শ্রমজীবী বা সাধারণ মানুষ। এই যে তোমাদের 24-এর আন্দোলন, যে মীর মুগ্ধ মারা গেছে বা আবু সাইদ মারা গেছে বা সবাই কৃষক শ্রমিক, তারপরে রিক্সাওয়ালা সবাই কিন্তু আন্দোলনে অংশগ্রহণ করছে, এই জন্য এই উপেক্ষিত শক্তির উদ্বোধনটাও তোমাদের আসতে পারে। আর আমাঠি বেবু তো এমনিতেই সবসময়ের জন্যই ইম্পর্টেন্ট থাকে আমাঠি বেবু। তারপর দেখো এটা 20 বার আসছে প্রশ্ন, মমতা ইতিহাস এই পর্যন্ত বোর্ডে আসে 23 বার আসছে প্রশ্ন। এরপরে ধরো এরপরে 8 নাম্বারে কি আছে মমতা দিয়ে রাখলাম। 9 নাম্বার হচ্ছে পল্লী সাহিত্য, এটাতে 11 বার আসছে। আর 10 নাম্বারে আসছে দেখো 16 বার, 10 নাম্বার হচ্ছে 71 দিন করে দিয়ে 16 বার প্রশ্ন আসছে। এবার সবচেয়ে কম ইম্পর্টেন্ট এই 10টা হচ্ছে টপ ইম্পর্টেন্ট। এর মধ্যে আমি তোমাকে কমেন্ট করে জানালাম যেগুলো তুমি দেখবা কতবার আসছে এবং প্রেক্ষাপট বুঝবা। তাহলে তোমাদের আমি কিন্তু সিরিয়াল করেছি, তুমি 1 নাম্বারটা সবার আগে পড়বা সৃজনশীলের জন্য, তারপরে 2 নাম্বার, তারপরে 3 নাম্বার, তারপরে 4 নাম্বার, 5 নাম্বার, এরকম সিরিয়াল অনুযায়ী পড়বা। প্রথম 10টা সৃজনশীলের জন্য খুব ভালো করে মানে মোটামুটি প্রিপারেশন নিবা এবং ধারাবাহিকভাবে নিবা। যেটা 1 নাম্বার আছে সেটা আগে দেখবা, 2 নাম্বারটা পরে দেখবা। এবার সবচেয়ে কম ইম্পর্টেন্টের দিক দিয়ে যদি আমি বলি তাহলে সবচেয়ে কম হচ্ছে নিয়তি। দেখো এটা নিয়ে এবার এই নিয়ে 3বার প্রশ্ন আসে, তাও 2024 সালে 2টা বোর্ডে আসছিল। পয়লা বৈশাখ 9 বার আসছে। আর পয়লা বৈশাখ বরিশাল বোর্ড 2019 সালে পয়লা বৈশাখ দিয়ে প্রশ্ন এসেছিল, আসলেও আসতে পারে মোটামুটি। এরপর অবাগের সরকার 9 বার আসে, একটু কম ইম্পর্টেন্ট। তারপরে প্রবাস বন্ধু এটা 8 বার আসে, একটু কম ইম্পর্টেন্ট। সাহিত্যের রূপ রীতি 10 বার আসে, এটা কম ইম্পর্টেন্ট। এই পাঁচটা হচ্ছে শেষের দিকে জন্য ইম্পর্টেন্ট, মানে টপ ইম্পর্টেন্ট হচ্ছে প্রথম 10টা। এর মধ্যে সিরিয়াল তো বলেই দিলাম। এর মধ্যে তাহলে টপ ইম্পর্টেন্টের দিক দিয়ে যদি বলি তোমাদের, তাহলে সবচেয়ে ইম্পর্টেন্ট কোনটা হবে? তাহলে এই যে প্রথম দুইটা খুবই ইম্পর্টেন্ট। শোভা অনেক বছর ধরে বরিশাল বোর্ডে আসতেছে না, ইম্পর্টেন্ট। নিম গাছ ইম্পর্টেন্ট, মানুষ মোহাম্মদ সাল্লাম উপেক্ষিত শক্তি উদ্বোধন ইম্পর্টেন্ট। আমাদের বিপরীত দিকে তো প্রায়ই প্রশ্ন আসে, মমতার দিকে প্রায়ই প্রশ্ন আসে। মোট কথা এগুলো ধারাবাহিকভাবে তুমি এভাবে পারবা, আর তুমি পাশে এগুলো তো দেখবে, এগুলো দেখলেই বুঝতে পারবে যে কোনগুলো বেশি আর আসতেছে। এবার আমরা যদি দেখি একটু কবিতার দিকে ফোকাস দিই, দেখো কবিতার মধ্যে দেখো 1 নাম্বার র্যাঙ্কে আমি রাখছি কি, 1 নাম্বার একদম প্রথমেই তোমাকে রাখছি কিন্তু দেখো পল্লী জননী, দেখো 24 বার বোর্ডে আসে, তারপরও এর চেয়ে বেশিবার কিন্তু ওরকম অন্যগুলো আছে, এরকমও আছে। ধরো কপোতাক্ষ নদ 25 বার আসে, তারপরও র্যাঙ্কে আমি পল্লী জননী রাখছি। পল্লী জননী অনেকবার ধরো বরিশাল বোর্ডে গত কয়েক বছর ধরে আসতেছে না, এটা এবার খুবই ইম্পর্টেন্ট। তারপরে 2 নম্বরে কপোতাক্ষ নদ রাখলাম, এটা 25 বার আসছে। 3 নম্বরে রাখলাম বঙ্গবাণী, এটা 11 বার আসছে। 4 নম্বরে রাখলাম জীবন সঙ্গীত, এটা হচ্ছে 14 বার আসে। লাস্টের এই বঙ্গবাণী এবং জীবন সঙ্গীত একটু কম গুরুত্বপূর্ণ। তবে মজার বিষয় হচ্ছে এই যে তিনটা আছে আমাদের বইয়ের 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার। বইয়ের 1 নাম্বারে ছিল বঙ্গবাণী, 2 নাম্বারে ছিল কপোতাক্ষ নদ, আর 3 নাম্বার জীবন সঙ্গীত। এই তিনটা থেকে একটা না একটা প্রশ্ন আসবেই, একটা না একটা প্রশ্ন আসবেই ইনশাআল্লাহ। তাহলে এই তিনটা একটু ভালো করে পড়ে নিবা, ক্লিয়ার? তাহলে পল্লী জননী 1 নাম্বার, আর এই তিনটা থেকে একটা তো একটা না একটা আসবেই। এর মধ্যে তোমরা অলরেডি দেখছো কপোতাক্ষ নদ প্রতি বছর বছরই প্রশ্ন আসে, যদি এবার না আসে তো না এরকম। রানার বর্তমান প্রেক্ষাপটে 24-এর আন্দোলন নিয়ে রানার শ্রমজীবী মানুষদের রানার আসতে পারে। তারপরে 6 নম্বর হচ্ছে সেই দিন এই মাটিটা আসতে পারে, এটা 8 বার আসছে। রানার কবিতা থেকে দেখো 13 বার আসছে, জীবন সঙ্গীত থেকে 14 বার আসছে, বঙ্গবাণী দিয়ে 11 বার আসছে। তারপরে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা 15 বার আসছে, বর্তমান সময়ে দিয়ে ওইটা আসতে পারে। তোমাকে পাওয়ার জন্য 24-এর আন্দোলনের প্রেক্ষাপট দিয়ে তোমাকে এটা দিতে পারে, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, ঠিক আছে। 24-এর আন্দোলনে কোনো একটা মীর মুগ্ধ বা কোনো একটা উদ্দীপক দিয়ে এটার সাথে মিলিয়ে তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা দিতে পারে। আর তুমি দেখছো এটা অনেকবারই আসছে। তারপরে ইম্পর্টেন্ট দেখো মানুষ কবিতা ইম্পর্টেন্ট। এই মানুষ কবিতা দিয়ে এই পর্যন্ত ধরো এই মানুষ কবিতা দিয়ে এখানে লেখা হয় নাই, মানুষ কবিতা দিয়ে 22 বার প্রশ্ন আসছে, 22 বার, 22 বার, 22 বার, কতবার প্রশ্ন আসছে? 22 বার, এখানে লেখাটা হয় নাই। তাহলে মনে রাখবা মানুষ কবিতা দিয়ে এই পর্যন্ত প্রশ্ন আসছে 22 বার, তার মানে এই মানুষ কবিতা ইম্পর্টেন্ট। তারপর সাহসী জননী বাংলা 7 বার আসছে। সাহসী জননী বাংলা 2019 সালে তোমাদের সাহসী জননী বাংলা থেকে প্রশ্ন করেছিল, তোমাদের এইটা দিয়েও এবার 24-এর আন্দোলনের সাথে মিল রেখে প্রশ্ন আসতে পারে। সাহসী জননী বাংলা ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসতে পারে, তোমাদের প্রশ্ন আসতে পারে। সাহসী জননী বাংলা 7 বার আসে, কিন্তু তো ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে আমার পরিচয় 11 বার আসে। তাহলে এগুলোর মধ্যে যদি আমি বলি সবচেয়ে ইম্পর্টেন্ট কোনটা, পল্লী জননী তো সবচেয়ে ইম্পর্টেন্ট বললাম বরিশাল বোর্ডের জন্য। এরপর এই তিনটা থেকে কোনো একটা আসতে পারে। রানার কবিতা সেই দিন এই মাটি ইম্পর্টেন্ট। মানে তোমরা এখান থেকে যেহেতু তিনটা সৃজনশীল আসবে, তোমাদের প্রথম সিরিয়াল অনুযায়ী পড়বা, আমি যেভাবে সিরিয়াল করে দিচ্ছি এই অনুযায়ী সৃজনশীল করে দেখবা। এই 10টা হচ্ছে তোমরা ধারাবাহিকভাবে সৃজনশীলের জন্য প্রিপারেশন নিবা। এরপরে আমি যদি তোমাকে বলি সবচেয়ে কম ইম্পর্টেন্টের দিক দিয়ে কোনটা কোনটা ইম্পর্টেন্ট, দেখো স্বাধীনতা এ শব্দটি, এই যে 15 নম্বর স্বাধীনতা শব্দটি কীভাবে আমাদের হলো, এটা 10 বার আসে, কিন্তু এটা ইম্পর্টেন্ট কম, কারণ বর্তমান যেহেতু এই কবিতাটা অনেকটা বঙ্গবন্ধু কেন্দ্রিক লেখার অনেকটা, তাহলে এটা একটু কম ইম্পর্টেন্ট এবারের প্রেক্ষাপট দিয়ে, যেহেতু এটা পাঠ পরিচিতির মধ্যে এটা আছে। এরপরে আশা কবিতা সৃজনশীলের জন্য একটু কম ইম্পর্টেন্ট, 3 বার আসছে। ঝর্ণার গান এখন পর্যন্ত কোনোবার বোর্ডে আসে না, এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। জুতা আবিষ্কার 5 বার বোর্ডে আসছে, এখন ইম্পর্টেন্ট না ততটা। আমি কোনো আগন্তুক নয় 4 বার বোর্ডে আসছে, এগুলো ইম্পর্টেন্ট না। এই 5টা হচ্ছে সৃজনশীলের জন্য সবচেয়ে কম ইম্পর্টেন্ট। তুমি যদি চাও যে আমি এই 5টা সৃজনশীলের জন্য পড়বো না, তুমি নাও পড়তে পারো। তবে ওই যে 10টা হচ্ছে টপ ইম্পর্টেন্ট। তোমরা আশা করি একটা ধারণা পেয়েছো। আর যেহেতু তোমাদের পাশে বলে দিছি কতবার করে প্রশ্ন আসছে, তারা তুমি অলরেডি বুঝতে পারতেছো যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ। আর এই সাজেশনটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, এবং তোমাদের বাংলা দ্বিতীয় পত্র কিন্তু অলরেডি সাজেশন দিয়ে দিয়েছি। আর এই ক্লাসগুলো সবার মধ্যে শেয়ার করে দেবা। আর তোমরা পরবর্তীতে কোন বোর্ডের ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ।